সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও।
ওয়ালাইকুম
দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখল না, ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
ভালো আছেন। নাম কি?
নাম পপি।
পপি। পপির মতোই তো সুন্দর নায়িকা। আচ্ছা, পরিবার
সুন্দর হইলে কি হবে ভাই, কপাল দেশে সুন্দর না, সুন্দর হইলে খালি হবে, কপালে তো অনেক কষ্ট।
ও ও চেহারা সুন্দর, কপালে কষ্ট না?
হুম।
আচ্ছা, কে কে আছে পরিবারে?
কে কে আছে? মা আছে, ছোট একটা ভাই আছে।
মার ছোট ভাই আছে, বাবা নেই?
হুম। বাবা আসিল, বাবা বিয়ে শাদী করে মায়েরে ফালাই দিয়ে গেছে গা, মায়েরে আমারই টানতে হয়, দেখতে হয়।
আহা, কয় কি কি কাজ করেন?
কি কাজ করি? সেলাই মেশিন এর কাজ করি।
নিজস্ব?
না না, মানুষের বাসার কাজ করি।
অন্য বাসায়? আচ্ছা, ভালো। আপনার মা কিছু করে না? না
না, মা কি করবে, মানুষের বাসায় কাজ কাম করতে, এখন ডায়াবেটিস হয়ে গেছে, অসুখ হয়ে গেছে তো, এর জন্য আর করতে দেয় না।
করতে দেন না, বাসায় থাকে, মানে কাজ কাম করলে ঘুরে ফিরে জায়গা, ডায়াবেটিসে তো সমস্যা বেশি।
না করতে দেয় না। হুম।
আচ্ছা, কোন জায়গায় থাকেন আপনারা?
দেশের বাড়ি কুমিল্লা চান্দিনা, এখন আছি ঢাকায়।
থাকেন কই? ঢাকায়। ও, সবাই থাকে না এখানে? ছোট ভাই আছে না?
হ্যাঁ, ছোট ভাই মাদ্রাসায় পড়ে।
ও, আপনি কতটুকু লেখাপড়া করছেন?
আমার কোনো লেখাপড়া করি না ভাই, ছোটকালে বাবা ফেলাই থেকে গেল, লেখাপড়া কেমনি করে করবো?
কাজ কাম করে খাওয়া লাগছে না?
হুম।
ও
মানুষের বাসায় কাজ কাম করে খাইছি কোনো সময়, অনেকটা কষ্ট হয় জীবন যাপন গেছে তো, আর সুখের জীবন যাপন তো লেখাপড়াই করতে পারতাম।
আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
ভিডিওর জন্য কি জন্য আসলাম, যে ভালো মনের একটা মানুষ পাইলে জীবন সঙ্গী না যে আমার হবে, ভালো মন্দ দুঃখ সুখে দুঃখে থাকবে, শেয়ার করে নেবে, সেই রকম ধরনের একটা মানুষের কাছে আমি বিয়ে শাদী বসতে যাই।
হুম হুম হুম
যে নেশা পানি না খায়, নেশা পানি খাওয়া ছেলে না, ভালো ছেলে।
হ্যাঁ হুম ভালো ছেলে লাগবে না?
হুম। সে বয়স হোক আর অবয়স হোক ওটা কোনো ব্যাপার না
আপনি তো আপনি তো সুন্দর মানুষ, আশেপাশে তো কত মানুষ আপনার পিছনে ঘুরে, তাই না? আশপাশ থেকে।
ভাই। আশেপাশে পিছনে ঘুরলে তো হবে না, মনের মতন মানুষ হইতে হবে।
হুম ও, মন ভালো থাকতে হবে।
হুম, মন ভালো থাকতে হবে।
বুঝছি বুঝছি। তাহলে তো কেউ যদি চায় তাহলে আপনার জীবনে আসতে পারবে, যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, নাম্বার বলতে হবে।
আমার সাথে সাথে বলতে পারবেন নাকি নিজে নিজে বলতে পারবেন?
আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ, কই কি এত সুন্দর মানুষ, লাল পরি, দাও নাম্বারটা বলতে পারে না।
না না, আপনি বলেন।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। দর্শক, ওই যে কি নাম বলেন আপনার?
আচ্ছা বলেন। Poppy Poppy.
Poppy, নায়িকা সুন্দরী পপি লালপরি। তো নাম্বার হচ্ছে zero one three one zero four two six three seven eight. নাম্বারটা আবার বলতেছি, zero one three one zero four two six three seven eight. এটাই হচ্ছে পপির নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে আপনাদের সাথে কথা বলে বিস্তারিত সব।
হ্যাঁ ভাই, যে বলুক আমার খারাপ কথা মাইন্ডে কোনো কথাবার্তা বলে না, যদি বলার ইচ্ছা থাকে সে আমার জীবন সঙ্গী না হয়ে সে বলুক।
হ্যাঁ, ওটাই তো, খারাপ কথা কেন বলবে, বলে লাভ কি? আপনি একদিন বলবে, দ্বিতীয় দিন তো আপনি কথা বলবেন না, তাই না?
সবারই তো মা বোন আছে। হুম হুম, তাই
ঠিক আছে দর্শক, খারাপ কথা না বলে যদি পারেন পাশে দাঁড়ায় বিয়ে শাদী করে সংসার করে নিতে। আর কিছু বলবেন?
না, আর কিছু না।
তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।